আমাদেরকে মনে রাখতে হবে যে এইবার চব্বিশ সালে এই লোকসভা ভোটে জয়ন্ত রায়কে আবার যাকে মাননীয় প্রধানমন্ত্রী প্রার্থী করেছে, দু লক্ষের বেশি ব্যবধানে জিতিয়ে এই সিট নরেন্দ্র মোদীকে মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার দিতে হবে। আমাদের এখানে মাঝে মাঝে মুখ্যমন্ত্রী আসেন আর উল্টো পাল্টা কথা বলে যান। উনি গতকাল আমার লোকসভাতে ছিলেন, আমাকে বলেছেন কুলাঙ্গার। মাননীয় মুখ্যমন্ত্রী শুনে রাখুন, আমরা কুলাঙ্গার নই, আমরা গরু পাচার করি না, আমরা কয়লা পাচার করি না। আপনার ভাইপো করে সে বেটা কুলাঙ্গার, তাকে গালি দিন, আপনি কাজে লাগবে। আপনারা অনেকে হয়তো জানেন কিংবা জানেন না, জলপাইগুড়ির সাথে আমার বিশেষ সম্পর্ক আছে। কি জানেন? আমার স্ত্রী জলপাইগুড়ির মেয়ে, আমার বউ জলপাইগুড়ি, অর্থাৎ জলপাইগুড়ি হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তা আমি জলপাইগুড়ির জামাই, জামাই হয়ে একটা কথা বলবো আপনাদের কাছে, রাখবেন? রাখবেন? আগামী লোকসভা নির্বাচনে এই সিট দু লক্ষের বেশি জয়ন্ত দাকে ভোট দিয়ে জিতিয়ে তারা পাঠাবেন নরেন্দ্র মোদীর কাছে। পাঠাবেন তো? পাঠাবেন তো? কথা দিচ্ছেন? তাহলে বলুন আমার সাথে, ভোট কবে? উনিশ তারিখে। উনিশে এপ্রিল আসছে দিন পদ্ম ফুলে, উনিশে এপ্রিল আসছে দিন পদ্ম ফুলে, উনিশে এপ্রিল আসছে দিন পদ্ম ফুলে, পদ্ম ফুলে দিলে ভোট, পদ্ম ফুলে দিলে ভোট, পদ্ম ফুলে দিলে ভোট, পদ্ম ফুল দেখিয়া কি বলতে হয়? ভোট দেবেন ঠাসিয়া। পদ্ম ফুল দেখিয়া, পদ্ম ফুল দেখিয়া, পদ্ম ফুল দেখিয়া। তাহলে দু লক্ষের বেশি ব্যবধানে আমাদের জয়ন্ত দাকে জিতিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে আমরা উপহার তুলে দেবো। দেবো তো? কথা দিচ্ছি। তাহলে দু হাত তুলে প্রতিজ্ঞা নিন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ সবাইকে, নমস্কার, ধন্যবাদ, জোহার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।